মকর রাশি বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসটিতে মকর রাশিদের যে গুরুত্বপূর্ণ মানুষটি অথবা মানুষগুলো আছে তারা মকর রাশির সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম থেকেই বেশিরভাগ মকর রাশিদের সাথে একত্রে থাকা মানুষটির সাথে মকর রাশিদের কোনো একটি অথবা দুটি বিষয় নিয়ে সংঘাত সংঘর্ষ চলমান থাকবে। অর্থাৎ আপনাদের ভিতরে যদি এরকম হয় যে হাজব্যান্ড ওয়াইফ অথবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি একই ঘরে একই ছাদের নিচে থাকেন, তাহলে আপনাদের ইচ্ছা অনিচ্ছা নিয়ে কোনো একটি সংঘাত সংঘর্ষ চলবে অথবা কোনো একটি ভুল বোঝাবুঝি নিয়ে সংঘাত সংঘর্ষ কন্টিনিউ করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে পুরনো কোনো ঝামেলা, পুরনো কোনো ভুল বোঝাবুঝি, পুরনো কোনো বিষয়বস্তু নিয়ে সেই যে পুরনো শেষ হয়ে যাওয়া বিষয়টা কিন্তু পুনরায় বিস্ফোরণ ঘটবে এবং বিস্ফোরণ ঘটিয়ে দাঙ্গা হাঙ্গামা লাগার একটা চিন্তা ভাবনা কিন্তু আমি লক্ষ্য করছি আপনার মানুষের মধ্যে, যে সে পুরনো বিষয়টিকে টেনে এনে একটা দাঙ্গা হাঙ্গামা লাগানোর কথা ভাবছে। আর এ ধরনের পরিস্থিতি যাদের সাথে ঘটবে তাদের মানুষটি নভেম্বর মাসে চুক্তি বাতিল করা, অনৈতিকভাবে দখলদারি করা অথবা এমন কিছু করবে যা মকর রাশিদের পরিস্থিতিকে বড় ধাক্কা দিতে পারে এবং নড়বড়ে করে তুলবে। ধরুন তার সাথে আপনার কোনো চুক্তি ছিল, সে একতরফাভাবে চুক্তিটা ভেঙে ফেলবে অথবা সে কোনো কিছুর উপরে দখল নিয়ে নিবে, যে জিনিসটা কিন্তু পরিস্থিতি একেবারে নড়বড়ে করে দিবে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে আমি দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসে তার ইগো প্রবলেম চরম পর্যায়ে পৌঁছাবে এবং সে আপনার কাছে থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেওয়ার কথা ভাবছে। পাশাপাশি মকর রাশির মানুষরা কিছু করতে গেলে বা এ বিষয়ে যদি আপনারা কোনো কিছু করেন বা বলেন, তাহলে এই তিন রাশির মানুষগুলো নভেম্বর মাসে প্রতিবন্ধকতা তৈরি করবে, বাধা সৃষ্টি করবে, লোকজন নিয়ে এসে একটা হয়তো ফ্যামিলির সবাইকে জড়ো করে বিচার সালিশ বসাবে। আর আপনার বিরুদ্ধে যদি আপনার মানুষটি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তা এ পর্যন্ত সময়কালের মধ্যে সবচেয়ে কঠিন প্রতিবন্ধকতা তৈরি করার কথা ভাবছে। হয়তো আগেও এরকম করেছে, কিন্তু সেটা যতটা না করেছে তার থেকে ভয় দেখানোর একটা ব্যাপার ছিল, বাট এবার যদি করে তাহলে সেটা বাস্তবিকভাবেই সে করবে। তবে আপনার মানুষটি আপনার মতনই যদি মকর রাশির হয়ে থাকে অথবা বৃষ কন্যা, এই তিন রাশির হয়ে থাকলে নভেম্বর মাসে সে যাই করুক না কেন তা আপনাদের দুজনের ভালোর জন্যই করবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া একত্রে থাকা এই যে তিন রাশির মানুষগুলো আছে, মকর, বৃষ, কন্যা, আপনিও মকর রাশি, সেও মকর রাশি অথবা বৃষ কন্যা, এই যে তিন রাশির মানুষগুলো, এরা মকর রাশির সাথে দীর্ঘদিনের ঝামেলা যদি তাদের সাথে আপনার চলতে থাকে বা ঝামেলা যদি থেকে থাকে, তা এই নভেম্বর মাসের মধ্যে মিটমাট করে ফেলার কথা ভাবছে। হয়তো বা একেবারে সম্পর্ক ছিন্ন করবে, না হলে সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে অথবা কম্প্রোমাইজ করে, সত্য ঘটনা হয়ে থাকলেও তা কম্প্রোমাইজ করে সবকিছু একটা চুক্তির মধ্যে নিয়ে এসে মিটমাট করে ফেলার কথা ভাবছে। এজন্য তারা নভেম্বর মাসে আপনাদের পারিপার্শ্বিক অবস্থার মধ্যে একটি সুন্দর সিস্টেম তৈরি করবে। যদি এই সিস্টেমের বিষয়ে যে কোনো কথা আগে থেকে না বলে রাখে, হয়তো সিস্টেমটা করবে কিন্তু আপনাকে কিছু বলে রাখেনি, তাহলে নভেম্বর মাসে সে আপনার সাথে এই বিষয়ে সিরিয়াসলি আলোচনা করার কথা ভাবছে যে আমি এই পরিবর্তন চাই, এটা করতে চাই, যা হওয়ার হয়ে গেছে, সমস্ত কিছু আমরা আবার জিরো থেকে শুরু করি, আমাদের যে ভুল ত্রুটি দোষ আছে তোমারটা আমি মেনে নিব, আমারটা তুমি মেনে নাও, অথবা এখানে যদি কোনো জরিমানা দিতে হয়, কোনো ভর্তুকি দিতে হয়, সেটা দিয়ে সে একটা সিস্টেম তৈরি করবে এবং এই বিষয়ে কিন্তু সে সিরিয়াসলি কথা বলবে। কারণ তার সমস্যার মূল কারণটি যে পুনরাবৃত্তি না হয়, অর্থাৎ আপনাদের ভিতরে যেই বিষয়টি নিয়ে যে ঝামেলা চলছে সেটা যেন আর পুনরায় ফিরে না আসে বা কোনো কিছু যেন পুনরায় আবার ফিরে এসে সমস্ত কিছু লন্ডভন্ড করে না দেয়, সেজন্য সে এই আলোচনায় বসতে চায় কোনো পদক্ষেপ নেওয়ার আগে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে সে মকর রাশির কাছে থেকে নভেম্বর মাসে বিশেষ কিছু কমিটমেন্ট করিয়ে নেওয়ার কথা ভাবছে। বিশেষ করে যাদের মধ্যে লিখিত ভাবে কোনো দলিলপত্র ছিল না বা কোনো কিছুর কোনো এগ্রিমেন্ট হয়নি, বা ধরেন অনেকে থাকে যে একসাথে আছে, প্রেম করছে কিন্তু বিয়ে করেনি, লিখিত পড়িত হয়নি। অনেকে থাকে যে হুজুরের কাছে যায় বা মন্দিরে যায়, মসজিদে যায়, যে বিয়ে করে চলে আসে, কোনো লিখিত পড়িত নেই। অথবা যে কোনো সম্পর্ক আপনি যে কোনো সময় এটা আপনি অস্বীকার করতে পারেন, সেটা সম্পর্ক হতে পারে যে কোনো জিনিস, লিখিত পড়িত নেই। এরকম যদি কোনো কিছু আপনাদের মধ্যে থেকে থাকে যার ভিত্তিটা খুব দুর্বল, অস্বীকার করলে কিছু করার থাকবে না, তাদের ক্ষেত্রে এ ধরনের কমিটমেন্ট করার একটা বিষয় ঘটবে যে তুমি কমিটমেন্ট করো, লিখিত দাও, দলিল করো, ক্যামেরায় ছবি তুলে রাখো। তবে যারা ইতিমধ্যে কমিটেড হয়ে আছেন তাদের মানুষটি এই কমিটমেন্টের প্রতি শ্রদ্ধা রেখেই তারও মজবুত করার কথা ভাবছে যে কিভাবে এটাকে আরো মজবুত করা যায়। অনেকেই তো কমিটমেন্ট করে, ধরেন ব্যবসায়ের কমিটমেন্ট আছে, বিয়েতে কমিটমেন্ট করেই তো সাইন করেই তো বিয়ে করে, কিন্তু এটা যদি না মানে তাহলে তো কিছু করার নেই। আপনি কাউকে টাকা পয়সা দিলেন বা কোনো দলিল হলো, এখন সে আপনাকে আপনার জিনিসটা বুঝিয়ে দিল না, আপনি কোর্ট করতে পারেন, কোর্ট কেস করে দিতে পারেন, কিন্তু এটা নিষ্পত্তি হতে কিন্তু 10 বছর 20 বছর লেগে যায়। অনেক সময় দেখা যায় যে আপনি কেস করলেন, ওই যেই জজ এটা করতে সে মরেই গেছে, আবার নতুন ভাবে এটা শুরু হয়।
বা যার বিরুদ্ধে কেস করলেন সে মরে গেছে, তার সন্তানরা দিচ্ছে না। তো যাই হোক, বিষয়টি আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের যে কমিটমেন্ট, এই কমিটমেন্টগুলো যেন আরো বেশি মজবুত করা যায়, এমন কোনো কিছু যেন না ঘটে যার জন্য কমিটমেন্ট করেও সেটা বিচ্ছিন্ন অবস্থায় যেন না চলে যায়, সেটা মজবুত করার কথা ভাবছে। এজন্য আপনাদের মাঝখানে যদি সন্তান না থাকে, ধরেন আপনারা বিয়ে করেছেন, সন্তান নেই, সে সন্তান নেওয়ার কথা ভাবছে বা সন্তান নিয়ে নিবে এর মধ্যে, অথবা আপনাদের জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখবে বা জমিটা আছে বা বাড়িটা আছে জয়েন্ট অ্যাকাউন্টে করবে, বা আপনাদের দেখা গেলো দুজনের নামেই দলিল করা হলো যেন দুজনের নামেই থাকে, বা ইন্স্যুরেন্স করা হলো, এই ধরনের বিষয় কিন্তু সে কথা বলবে। না হলে দুজনের নামে কোনো সম্পত্তি সে কিনে রাখবে যে আচ্ছা ঠিক আছে আমরা যদি চলে যাই যেন আমরা এই সম্পত্তিটা যেন আমাদেরকে আটকে রাখে, বা এমন কিছু সে করার কথা ভাবছে। আর দুজনের মধ্যে যে কোনো একজন বিদেশে চলে গেলে নভেম্বর মাসে সে পাকাপোক্ত কমিটমেন্ট করে আলাদা হওয়ার কথা বলবে যে তুমি পাকাপোক্তভাবে কমিটমেন্ট করো যে তুমি যে বিদেশে যাচ্ছ তুমি যে অন্য কিছু করবে না বা অন্যভাবে যাবে না, এই জন্য তুমি লিখিতভাবে দাও, বা তুমি ওটা ভিডিও করে রাখলো, অথবা কোনো কিছু তার নামে লিখিয়ে রাখা বা দুজনের নামে লিখে রাখা যে ঠিক আছে আমাদের যে ফ্ল্যাট আছে জমি আছে এটা দুজনের নামে করে তুমি এরপরে বিদেশে যাও। আর যাদের থার্ড পার্টি সিচুয়েশন চলছে, যে আপনাদের ভিতরে সম্পর্ক থাকা অবস্থাতেও আপনার মানুষটি অন্য কারোর সাথে সম্পর্ক করেছে বা আপনার আছে, যারই থাক না কেন, মকর রাশিরও থাকতে পারে বা মকর রাশিদের মানুষটিরও থাকতে পারে। আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি নভেম্বর মাসে এর বিরুদ্ধে খুব কঠিন অ্যাকশন নিতে চলেছে। আর এই অ্যাকশনটা এতটাই কঠিন হবে যা এ পর্যন্ত ছিল না। যদি এখানে সে কোনো থার্ড পার্টি সিচুয়েশনে থাকে তাহলে সে সেই থার্ড পার্টিকে বের করে দিবে তার জীবন থেকে, আর আপনার সাথে থাকলে আপনার জীবন থেকেও সে বের করে দেওয়ার কথা ভাবছে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব মকর রাশির জাতক জাতিকাদের ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ নভেম্বর মাসের আগেই বিচ্ছেদ ঘটে গেছে, তাদের সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি নভেম্বর মাসে সম্পূর্ণরূপে নিজের ব্যক্তিগত বিষয়ের উপরে ফোকাস দিয়ে রাখবে এবং সে আপনার বিষয়ে খুব একটা সে মাথা ঘামাবে না, অর্থাৎ নিজের শারীরিক অবস্থা, মানসিক অবস্থার পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি করার কথা ভাবছে এবং তার নিজের যে কর্ম আছে, তার ক্যারিয়ার আছে, তার উন্নতির কথা ভাবছে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হয়ে থাকে, নভেম্বর মাসে সে তার ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে, তার পারিপার্শ্বিক ক্ষমতা, আর্থিক ক্ষমতা, কর্মের ক্ষমতা, স্বাস্থ্যগত যে শক্তি, শারীরিক ক্ষমতা, এগুলি সব বৃদ্ধি করতে চাইছে। যার ফলে এই যে মেষ, সিংহ, ধনু এই তিন রাশির মানুষগুলো পরিস্থিতি নিয়ে কোনো কিছু চিন্তা করছে না। বিশেষ করে আপনার সাথে যে একটা ছাড়াছাড়ি হয়ে গেছে বা আপনাদের ভিতরে আবার কতটুকু কি হবে এগুলি নিয়ে কোনো কিছুই সে চিন্তা করছে না। তার শুধু নিজের ক্ষমতা এবং তার যে সে লাভবান হওয়ার কথা চিন্তা করছে।
এজন্য কেউ যদি নরকেও চলে যায়, যে তার জন্য এই মেষ, সিংহ, ধনু এদের জন্য যদি এই মকর রাশির মানুষরা দুঃখ পায় বা একেবারে জীবিত অবস্থায় নরকে চলে যায়, তাতেও তার কিছু যায় আসে না। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনার মতনই যদি মকর রাশি অথবা বৃষ রাশি এবং কন্যা রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের উভয়ের মধ্যে একে অপরের প্রতি আর কোনো বিশ্বাস অবশিষ্ট নেই এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সেও আপনাকে বিশ্বাস করে না, আপনিও তাকে বিশ্বাস করতে পারবেন না। অর্থাৎ আপনার মানুষটিও আপনাকে আর বিশ্বাস করে না। এছাড়া যেসব মকর রাশিদের একের অপরের সাথে অতীতে খারাপ অভিজ্ঞতা ছিল এবং সম্পর্ক বিষাক্ত হয়ে পড়েছিল খারাপ অভিজ্ঞতার জন্য, আমি দেখতে পাচ্ছি যে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের ভাবনাতেও অবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও আপনাকে অনেক বিষয় নিয়ে কোনো একটা কিছু হলো চিন্তা করে যে আপনি মনে হয় করেছেন, এরকম একটা অবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো একটা কথা শুনলো বাইরে থেকে তার বিরুদ্ধে, সে চিন্তা করবে যে আপনি হয়তো সেইটা ঘটিয়েছেন, আসলে আপনি হয়তো কিছুই জানেন না। তাই এইভাবে যাদের বিচ্ছেদ ঘটে গেছে, যে কোনো খারাপ ভাবে বিষাক্ততা তৈরি হয়ে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের মানুষটি বর্তমানে আপনাদের সম্পর্কটা একটা দুঃস্বপ্ন ছিল এমনটি ভাবছে, যে একটা দুঃস্বপ্ন আপনাদের সম্পর্কটা, মানুষ অনেক সময় অ্যাক্সিডেন্ট করে, এই অ্যাক্সিডেন্ট ছিল। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে সে বর্তমানে কোনো একটি জটিল পরিস্থিতির কারণে ডিফেন্সিভ অবস্থায় আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই রাশির মানুষগুলো বিচ্ছেদ ঘটে যাওয়ার সময় যেমনটি তারা ছিল, তাদের আচার ব্যবহার আচরণ ঠিক তেমনই আছে, কোনো কিছু পরিবর্তন হয়নি। তার মধ্যে আপনি এক বিন্দু পরিমাণ এ সময় কোনো ধরনের পরিবর্তন দেখবেন না, বা আপনি যদি সরাসরি না দেখানো তার ভিতরে কোনো পরিবর্তন আসেনি। এছাড়া তাদের কিছু বাজে অভ্যাসের জন্য নভেম্বর মাসের আগে থেকেই খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনাকে এফেক্ট করবে, যার ফলে তারা ডিফেন্সিভ অবস্থায় পড়েছে। অর্থাৎ সে আইনি কোনো জটিলতায় আছে, যেহেতু আপনার সাথে তার আগে সম্পর্ক ছিল। যদি এমন হয়ে থাকে যে সে আপনার হাজবেন্ড বা ওয়াইফ বা এমন কোনো কিছু এক্স হাজবেন্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা, এ সময় কিন্তু আপনিও পরোক্ষভাবে সেটার কোনো ধরনের ব্লেম আপনার উপর আসতে পারে, অথবা আপনাকে কেউ সে বিষয়ে কোনো কিছু নেগেটিভলি জিজ্ঞেস করতে পারে, যার ফলে আপনিও এ সময় কিন্তু কিছুটা নার্ভাস হয়ে যাবেন। তো আমি দেখতে পাচ্ছি যে এই যে মিথুন, তুলা, কুম্ভ, এরা কিন্তু একটা ডিফেন্সিভ অবস্থায় আছে এবং আপনাকে নিয়ে নভেম্বর মাসে কোনো ধরনের চিন্তা ভাবনা করার তার অবকাশ নেই, সে অবকাশ পাবে না। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়ার পর থেকে বর্তমান সময় পর্যন্ত তার মনের মধ্যে বিশেষ একজন অথবা দুইজন ব্যক্তি প্রতিনিয়ত বিষ ঢেলে যাচ্ছে। তার বাবা মা হতে পারে, তার সাথে নতুন সম্পর্ক হয়েছে এমন কেউ হতে পারে যে আপনি মকর রাশি আর আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন, তিন রাশির যে কোনো একটি রাশির হলে আপনার নামে উল্টা পাল্টা কথা তাকে বলা হচ্ছে, তার মনে বিষ ঢালা হচ্ছে, যার ফলে নভেম্বর মাসে এই রাশির মানুষগুলি অর্থাৎ কর্কট, বৃশ্চিক, মীন রাশি, বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, এই রাশির মানুষগুলো মনে মকর রাশির প্রতি আরো বেশি ঘৃণা তৈরি হবে। অর্থাৎ তার মনে, তার চিন্তায়, যেহেতু তার কানে বিষ ঢালা হচ্ছে, আপনার সম্পর্কে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলা হচ্ছে, আপনার প্রতি তার ঘৃণা তৈরি হবে, যার ফলে আপনাকে ছেড়ে যাওয়ার পরেও, ধরেন 1 বছর আগে ছেড়ে গেছে বা 2 বছর আগে ছেড়ে গেছে বা 2 মাস আগে ছেড়ে চলে গেছে, আরো আগে হতে পারে, আরো নতুন হতে পারে, যাই হোক না কেন, 1 সপ্তাহ আগে ছেড়ে গেছে বা আপনাকে 5 বছর আগে ছেড়ে গেছে, যাই হোক না কেন, আমি দেখতে পাচ্ছি যে এই ছেড়ে যাওয়ার পরেও আপনার চিন্তা, তার ভাবনায় যখনই আসে তখনই সে অ্যাংজাইটি অনুভব করে। একটা দেখা যায় যে অন্য ধরনের একটা উত্তেজনা আসে, মানে রাগ আসে বা অ্যাংজাইটি আসে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার মনে আপনার প্রতি অনুভূতি তৈরি হয়েছে, তাই যত বেশি সে আপনার সম্পর্কে নেগেটিভ বিষয়গুলো শুনবে তত বেশি তার মধ্যে অ্যাংজাইটি তৈরি হতে থাকবে। আপনার প্রতি তার অনুভূতি আছে, কিন্তু মানুষজন, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যখন আপনার নামে উল্টাপাল্টা তাকে কথা বলবে, সে এই বিষয়টাকে ঠিকভাবে নিতে পারবে না, এক ধরনের অ্যাংজাইটিতে থাকবে। কিন্তু বিচ্ছেদ ঘটে যাওয়া পরেও আপনার প্রতি তার যে অনুভূতি তৈরি হয়েছে, ধীরে ধীরে নভেম্বর মাসে তার মনে আপনার প্রতি প্রলোভন তৈরি হবে, যে আপনাকে আবার সে একটু কাছে পেতে চায়, আবার একটু দেখা করতে চায়, যার ফলে নভেম্বর মাসে সে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনাকে ডাক দিয়ে দেখা করবে। হবে কি, একজন মানুষকে আপনার নামে বারবার বারবার একটা বাজে কথা বলা হচ্ছে বা আজে বাজে বলা হচ্ছে, সে প্রতিনিয়ত আপনাকে চিন্তা করবে, একটা বিশাল উদ্বেগের বিষয় হবে, অ্যাংজাইটি আসবে, বিদ্বেষ তৈরি হবে। কিন্তু এটাই পরবর্তীতে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে দেখা যাবে যে তার প্রতি আপনার সাথে আবার দেখা করার বা এই জিনিসগুলো সত্য না মিথ্যা একটা প্রলোভন হবে, বা আপনাকে দেখতে চাইবে, কথা বলতে চাইবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মকর রাশির সাথে যোগাযোগ করলে সে অবশ্যই ভালো কিছু চিন্তা করেই করবে। যদি সে নভেম্বর মাসে আপনার সাথে যোগাযোগ করে, সেই যোগাযোগের মধ্যে ভালো কিছু এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। আমি এখানে যে ভিডিওটি তৈরি করেছি এটি হচ্ছে যে আমার এই ভিডিওটি আমি আপলোড করব অক্টোবরের 25 তারিখ, আমার আশা যে অক্টোবরের 25 তারিখে আমি আপলোড করব। তো তখনকার গ্রহ নক্ষত্রের যে বিষয়, গ্রহরা যেসব নক্ষত্রে আছে, যেসব রাশিতে আছে, সেগুলো অ্যানালাইজ করে করা হয়েছে। তো অনেকের ক্ষেত্রে এই ভিডিওর মিল থাকবে, অনেকের ক্ষেত্রে মিল থাকবে না। এজন্য আমি আবার নভেম্বরের 1 তারিখে তারা আপনার সম্পর্কে কি ভাবছে বোনাস রিডিং আপলোড করব। সেক্ষেত্রে আমি আরো বেশি অ্যাডভান্স, অর্থাৎ যে দিন ঘন্টা আমি আর একটু সামনে এগিয়ে নিয়ে যে নভেম্বর মাসের যে বিশদভাবে গ্রহদের যে পরিবর্তন হবে, বিভিন্ন নক্ষত্র এবং রাশি পরিবর্তন করবে, সেগুলো বিচার বিশ্লেষণ করে আমি তৈরি করব। তো আশা করছি এই ভিডিওতে যারা তেমন একটা মিল খুঁজে পাচ্ছেন না, তারা আপনার সম্পর্কে কি ভাবছে বোনাস রিডিং নভেম্বর মাসের, সেখানে মিল খুঁজে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।